আমি মাসুম, থাকি ফ্রান্সের প্যারিসে। আজকে আমি যে ঘটনাটি শেয়ার করছি সেটি আমার দাদার কাছ থেকে শোনা। আমাদের এই লৌকিক পৃথিবীতে অনেক অলৌকিক ঘটনার জন্ম হয়, আর সেটা কালের বিবর্তনে জড়িয়ে পড়ে এক জায়গা থেকে অন্য জায়গায়। আমার ঘটনাটিও ঠিক সেরকমই। ঘটনার প্রেক্ষাপট 1960 থেকে 65, ঘটেছিল ভারতের আসাম রাজ্যে। ঘটনা শুরুর আগে কিছু কথা বলে নিচ্ছি। আপনারা জানেন যে আসাম রাজ্যের অধিকাংশ জায়গায় উঁচু নিচু পাহাড়ি এলাকা এবং তখনকার সময় জনসংখ্যার হারও ছিল অনেক কম। একটা বাড়ি থেকে আরেকটি বাড়ির দূরত্বও ছিল অনেক বেশি। এরকম বৈশিষ্ট্যপূর্ণ একটি গ্রামের গল্প আজকে বলছি। তো দেরি না করে ঘটনায় চলে যাচ্ছি। আব্দুল গফুর নামের এক লোক ছিল তখন। ওনার বাড়ি ছিল বাংলাদেশের সিলেট জেলার আওতাধীন কোনো একটি গ্রামে। তিনি অত্যন্ত রাগী প্রকৃতির লোক ছিলেন। একদিন বাড়িতে সবার সাথে রাগ করে চলে যান ভারতের আসাম রাজ্যে এবং সেখানকার একজন স্থানীয় মেয়েকে বিয়ে করে স্থায়ী হয়ে যান সেখানে। আব্দুল গফুর সাহেবের ভালোই দিন যেতে লাগলো। এরই মধ্যেই ওনার স্ত্রী সন্তান সম্ভবা হয়ে পড়লেন। কিছুদিন পর ওনার স্ত্রী একটা কন্যা সন্তান প্রসব করলেন এবং তার কিছুক্ষণ পর তিনি মারা যান। গফুর সাহেব এত ছোট্ট একটা বাচ্চাকে কিভাবে লালন পালন করবেন এই চিন্তায় অস্থির হয়ে যান। বাচ্চার এই অবস্থা দেখে পাশের ডিলার এক মহিলা এগিয়ে আসেন এবং তিনি লালন পালনের জন্য নিয়ে যান। গফুর সাহেব একা একা দিন কাটাতে লাগলেন। মেয়ের বয়স যখন 10-11 হবে তখন তিনি পুনরায় ওনার কাছে নিয়ে আসেন। বাবা এবং ছোট্ট মেয়ের সংসারটা ভালোই যাচ্ছিল। আস্তে আস্তে মেয়েটারও বিয়ের বয়স হয়ে যাচ্ছে, কিন্তু এই দুর্গম এলাকায় ভালো পাত্র খুঁজে পাওয়া বেশ কঠিন। একদিন রাতের বেলা মেয়ে এবং বাবা ঘরে বসে গল্প করছেন। এমন সময় দরজায় কে যেন খটখট আওয়াজ করল। তখন গফুর সাহেব জিজ্ঞেস করলেন, কে? উত্তর আসলো, জি ভাইজান আমি, দরজাটা খুলুন। তখন গফুর সাহেব দরজা খুললেন, দেখলেন ওনার পরিচিত এক ভদ্রলোক। উনি বললেন, কি ব্যাপার আপনি? তখন ওই লোকটি উত্তর বলল, শুনলাম আপনার ঘরে একটা বিবাহযোগ্য মেয়ে আছে, তার জন্য সম্বন্ধ নিয়ে আসলাম। ছেলে কিন্তু খুবই ভালো। এই কথা শোনার পর গফুর সাহেব অনেক খুশি হয়ে গেলেন। মেয়েকে পাশের রুম থেকে বললেন ভালো মন্দ কিছু রান্না করার জন্য। মেয়েটি একদিকে রান্না করছে, অন্যদিকে তার বাবা এবং ওই লোকটি কি কথা বলছে সেটা বোঝার চেষ্টা করছে। কিছুক্ষণ পর রুমে কথার শব্দ কমে গেল। মনে হলো একদম নীরব নিস্তেজ একটা রুম। হঠাৎ কিছু একটা শব্দ হলো। মেয়েটি বোঝার জন্য বেড়ার ফাঁকে চোখ রাখল আর দেখল সমস্ত রুম রক্তে ভরে গেছে, আর তার মাঝখানে তার বাবার মৃতদেহ পড়ে আছে।
আর তার দেহ থেকে এক ৮০-৯০ বছরের বৃদ্ধ মহিলা খাবলে খাবলে মাংস খাচ্ছে। এই অবস্থা দেখে মেয়েটি চিৎকার দিয়ে পাশের ঢিলার উদ্দেশ্যে দৌড়াতে থাকে এবং একটা সময় এসে ওই ঢিলার বসবাসরত একটা ঘরের সামনে এসে অজ্ঞান হয়ে যায়। কিছুক্ষণ পর যখন তার জ্ঞান ফেরে তখন সবাইকে এই ঘটনাটা খুলে বলল। তখন আশপাশ ঢিলার সবাই একত্রিত হয়ে মশাল নিয়ে ওই বাড়ির উদ্দেশ্যে যায় এবং গিয়ে দেখে আব্দুল গফুর সাহেবের হাঁটুর দুইটা হাড় ছাড়া শরীরের আর কোনো অংশ অবশিষ্ট নেই। এই ছিল আমার ঘটনা।